আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আবারও নতুন করে চলে আসছে লিলিয়ান কালেকশন সাতশো ছ ফেব্রিক্স থেকে। এগুলো একদম আপডেট কালেকশন আজকে চলে আসছে। তো এগুলো আমরা একটা একটা করে আপনাদেরকে খুলে খুলে দেখাই দিব। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর সুন্দরভাবে পাঠিয়ে দিবেন। দেখেন একটার থেকে আরেকটা অনেক সুন্দর, যার যেটা ভালো।
এগুলো আজকেই নামলো না ভাইয়া?
হ্যাঁ, এই যে আজকে নামলো, এগুলো ভিডিওতে দিব, আপনারা যার যেটা ভালো লাগবে নিতে পারবেন। সাড়ে তিন হাত বহর থাকবে। এই যে দেখেন, দেখেন স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে নিতে পারবেন, ঠিক আছে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন আর দ্রুত নিয়ে নেবেন। আমিগুলো একবারে খুলে মেলে দেখাই দিচ্ছি, এগুলো অরজিনাল চায়না লিলিয়ান।
সাড়ে তিন হাত বহর কিন্তু দেখেন।
এগুলো যদি আপনারা অন্য কোনো শপে কিনতে যান, দেখা যায় দুইশো বিশ আড়াইশো টাকা গজে আপনাদেরকে কিনতে হয়, কিন্তু হ্যাঁ আজকের দাম থাকবে একদম অফার প্রাইস, ঠিক আছে।
আর আজকে আপনারা অফারে দিবেন না ভাইয়া?
মাত্র দাম থাকবে একশো আশি টাকা পার গজ।
মাত্র একশো আশি টাকা গজ।
অরজিনাল চায়না কালেকশন, এগুলো দেখলে বুঝতে পারবেন ডিজিটাল প্রিন্ট করা। আর এগুলো কাপড় আপনারা নেবেন, গুড়গুড়ি ভুরভুরি কাটবে। তো আপনার আমাদের ঠিকানা তো আপনাদের কাছে থাকবেই, সরাসরি একদম চেঞ্জ ফেরত দিয়ে দেবো, সমস্যা নেই। এগুলো একদম গ্যারান্টিযুক্ত মাল, বছরের পর বছর পরবেন, তারপরও নষ্ট হবে না। দেখেন কত সুন্দর কালেকশন। তো এখান থেকে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। এই যে দেখেন বল পিন, কালো সাদা বল পিন। এই যে দেখেন সাদার মধ্যে মেরুন। এখানে যেগুলো কালার দেখতেছেন সবইগুলো আপডেট, আর এগুলো আজকেই নামছে নতুন মাল।
ওয়াও, ঠিক।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন একটার থেকে একটা ডিজাইন অনেক সুন্দর। আর এগুলো কালারগুলো দেখেন একদম বাছাইকৃত কালার, সুন্দর সুন্দর কালার দিয়ে আজকের ভিডিওটা সাজানো। মানে যেটাই দেখবেন সেটাই ভালো লাগবে। এগুলোতে জামা কটসেট থেকে শুরু করে কাপ্তান, কাতুয়া ফতুয়া, এবং কি অনেক কাপড় আছেন ম্যাক্সি পরেন, লিলেন কাপড়ের ম্যাক্সি পরতে খুব ভালোবাসেন, তারাও এগুলো নিতে পারবেন। আমাদের এখান থেকে অর্ডার করতে আপনাদেরকে অগ্রিম কোনো টাকা আগে পে করতে হবে না। যা শুধু অর্ডার নাও বাটনে ক্লিক করুন আর অর্ডারটা কনফার্ম করুন। সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা, ঠিক আছে। এগুলো দুইশো পঞ্চাশ টাকাও কিন্তু হচ্ছে না, মানে দুশো বিশ টাকাও কিন্তু হচ্ছে না।
এটা কি কালার ভাইয়া?
সর্বোচ্চ এটা হলো ম্যাজেন্ডা কালার, গোল্ডেনের মধ্যে ম্যাজেন্ডা।
মানে ভিডিওতে একটু ডিপ বেশি লাগতেছে, কিন্তু এটা কিন্তু তার চাইতেও একটু হালকা।
দেখেন প্রত্যেকটা প্রিন্টই সুন্দর। এটা হলো কালোর উপরে প্রিন্ট, সেম প্রিন্ট এটা সাদার উপরে। তো এখান থেকে যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করুন আর নিয়ে নিন। সাতশো ছ ফেব্রিক্স অফিসিয়াল চ্যানেল থেকে আজকে আপনারা পেয়ে যাচ্ছেন অফার দামে সুন্দর সুন্দর কালেকশন।
এই যে দেখেন, একটার থেকে আরেকটা অনেক সুন্দর,
বল পেন গুলা তো অন্য অন্য শপে ভাইয়া দুইশো আড়াইশো করে নিচে বিক্রি করে না। বল পেনও কি আজকে সেম দাম থাকবে?
সেম দাম, সেম দাম। সাতশো ছোঁয়া মানে সর্বোচ্চ কম দামে সেল করে। বলপিন একটু আমাদের দশ পাঁচ টাকা কিনা বেশি, কিন্তু আমরা সেম দামে, আমাদের লাভ কম, সেল বেশি করতে চাই আমরা। আমাদের লক্ষ্যটাই হলো এটা, ঠিক আছে? আমরা লাভ কম করব, সেল বেশি করব। তো দেখা যাবে যখন আমরা লাভ কম করব, সেল বেশি হবে, তখন আমাদের ওই বেশি লাভটাই চলে আসবে সেলের কারণে। তো বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, একবার আমাদের এখান থেকে অর্ডার করেই দেখুন। অগ্রিম কোনো টাকা আগে পে করতে হয় না। কাপড় হাতে পাওয়ার পরে যদি মনে হয় না এটা অরিজিনাল চায়না লিলিয়ান, তাহলে নেবেন, না হলে ব্যাগ পাঠিয়ে দেবেন। দেখেন দাম থাক, হ্যাঁ জি, অনেক আপুরা আছে বলে ভাইয়া কাপড় নেবো না তো আবার ডেলিভারি চার্জ দেবো কেন?
ডেলিভারি চার্জ দিয়ে একদম ব্যাগ পাঠিয়ে দেওয়ার সুযোগ আছে না ভাইয়া?
আপনি যে কাপড়টা নিয়ে দেখলেন এর জন্য আপনাকে ডেলিভারি চার্জটা দিতে হবে।
কারণ বগুড়া থেকে পাঠান আপনারা, ঠিক আছে, এই জন্য
হ্যাঁ, আর যারা ডেলিভারি চার্জ দিতে চাচ্ছেন না তারা আমাদের এখানে অর্ডার করার দরকারই নেই।
ভাইয়াদের হুদায় তিনশো টাকা লস হয়ে যায়, কারণ যাওয়া দেড়শো আসা দেড়শো।
জি জি জি, এটা তো অনেক কাস্টমার বোঝে না, আমাদের লস করে দেয়। তো মানুষের লস করলে নিজের লস হয়। এই দেখেন কত সুন্দর সুন্দর পেন, বল পেন আরেকটা আছে হলুদের মধ্যে লাল। তো দামটা আমি আবারও বলে দিচ্ছি, মাত্র থাকবে একশো আশি টাকা পার গজ। এই যে দেখেন এটা আরও সুন্দর, এই প্রিন্টটা আরং প্রিন্ট। দেখেন এগুলো করলে বেশি নাই, পনেরো গজ ষোলো গজ করে থান এগুলো। যার যেটুক লাগবে দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? যে আগে অর্ডার করবেন সে পাবেন। দেখেন, তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। লাস্ট কালেকশন দেখাই দিলাম টাইগার পিন। আমাদের কাছে আরেকটা আলাদা কাপড় আছে, এই জন্য এটা আমি আলাদাভাবে বলে দিচ্ছি। এটা হলো ক্রেপ, এটা হলো অরিজিনাল ক্রেপ সুতি, এই জর্জেট কেন, কটন, কটন অনেকে জুম কটনও বলে, আমরা ক্রেপ কটন বলি, অনেকে জুম কটনও বলে।
ক্রেপ জর্জেট ও ক্রেপ কটন
এটা হলো ক্রেপ ক্রেপ করা, আপনি দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? পুরোটা জুড়ে ক্রাশ করা। এই কাপড়টা যারা নেবেন দাম থাকবে মাত্র দুইশো। আর হ্যাঁ, আগে যেগুলো দেখছেন সেগুলো দাম থাকবে একশো আশি টাকা করে।
মাত্র দুইশো টাকা গজ।
তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।